তো আমরা আজকে এসেছি হচ্ছে কামরাঙ্গীরচর বেড়িবাঁধের মধ্যে যে কচুরিপানা রেস্টুরেন্ট আছে, ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে কচুরিপানা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা দেখতে এত চমৎকার যে এটার ভিতরে না গিয়ে পারলাম না, এবং আমি চাইলাম যে আমি যেহেতু এটা সৌন্দর্যটা উপভোগ করছি সেহেতু আপনাদেরও অধিকার আছে আমার সাথে সাথে এটার সৌন্দর্যটা দেখার জন্য। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা ডেকোরেশন এত ভালো লেগেছে যে কেউ এটা ডেকোরেশন দেখে ভিতরে যেতে চাইবে। এবং আমি এখন ভিতরে যাচ্ছি। সাইডে যে গাছগুলো আছে এটা আসলেই মানে আকর্ষণীয়, এটা দেখলে খুবই ভালো লাগে। আমি কিন্তু বাইরের থেকে দেখেই প্রথমে আকর্ষণীয় হয়েছি যে ভিতরে গিয়ে দেখতে হবে কি অবস্থা বা কতটুকু সুন্দর। তো ওয়াও, এখানে যে লতা পাতাগুলো সাজানো আছে বেশ সুন্দর লাগছে। তো সিঁড়িটা কিন্তু বেশি সুন্দর, মানে এরকম সিঁড়ি অ্যাভেলেবেল আমি দেখি না, সাধারণত অন্যান্য সিঁড়ি দেখে থাকি, এজন্য সিঁড়িগুলো আগে ভিডিও করে নেই। অনেক সুন্দর। ওয়াও, এত সুন্দর বাতাস, বিশ্বাস করবেন আজকের যে আবহাওয়াটা, এই আবহাওয়ার মধ্যে যদি আপনারা ট্যারেসে এসে কিছু কোনো পার্টি করেন অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন বা যে কোনো গল্পগুজবের পাশাপাশি আপনারা এখানে ঘুরতে আসেন, তাহলে কিন্তু আপনাদের খারাপ থাকা মনটাও ভালো হয়ে যাবে। তো আমার কিন্তু অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এটা হচ্ছে ট্যারেসের উপরে সাইডটা, এবং খোলা ট্যারেসও আছে এবং ট্যারেসের ভিতরে একটা ছাদ বিশিষ্ট রুমও আছে যেটা নাকি খোলামেলা।
এবং ভিতর সাইডে আপনারা কিন্তু চাইলে পার্টি অ্যারেঞ্জ করতে পারেন, ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করতে পারেন এখানে। এখানের ডেকোরেশনগুলো খুব চমৎকার এবং ওনাদের ম্যানারটাও খুব ভালো। তো আমি আজকে এসেছি আপনাদের দেখ।
নোর জন্য। এটার আরেকটা মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু বুড়িগঙ্গা নদীর সাথেই একদম পাশাপাশি রাস্তার পাড়েই রেস্টুরেন্টটা। খুবই ভালো লেগেছে লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই রেস্টুরেন্টের অ্যাড্রেস যদি পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দেবো আপনাদেরকে।